তো দেখাই পাওছেন একটা জারকিন। তো আজকে ওষুধ ছিটাইম, তার প্যাকেটটা মুই খোলছো। তো প্যাকেটটা খোলেয়া ওষুধগুলো ভালোভাবে মিশ্রিত করা লাগবে। তো প্যাকেটগুলো বের করিয়া, এই প্যাকেটগুলো দেখো, এটা হচ্ছে মাজরার ওষুধ। তো বোতলগুলো কাটোছং, কাটার পর একটা বোতল করিম, করিয়া ওষুধগুলো ভালোভাবে মিশ্রিত করে নিয়ে জারকিনে ঢালিম। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মুইও ভালো আছো। তো চলে আসনু মুই রয় প্রভাস, আজকে একটি নতুন মিনি ব্লগ নিয়ে। আগের ব্লগ ভিডিওগুলোও ছিল কোনো না কোনো কাজের। আসলে কর্মময় জীবনে তো সবসময় কর্ম করতেই হয়, তার জন্য যে কোনো কাজ করি না কেন ভিডিও করতেই লাগবে। এই ভিডিও করতে করতে ভিডিওর প্রতি যে একটা ভালোবাসা জন্মাইছে না, তো বলে বোঝানো যাবে না তোমাক। এইরকম কাজ করি, ভিডিও করি, তো অনেকজন অনেক কিছু বলে, অনেকজন হাসি ঠাট্টা করে, মজা করে। তো ওরা বলে ফের কি জানেন, যে এরকম ভিডিও করে কি করবে, কিছুই করতে পারবে না জীবনে। তো কায় কি কয় কোক, মুই মোর কাজ নিয়ে ব্যস্ত, মুই মোর কাজে অগ্রসর হইম। তার জন্য মুই নিত্য নতুন ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করং। তো এই ভিডিওগুলোর ভিউ বাড়বার হইলে তোমাক দেখবার লাগবে আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার লাগবে। তো মুই রেডি হয়ে গেনু, এখন মুই চলি যাইম ভুঁই বাড়ি। ওই দেখা পাচ্ছেন মুই চলি যাওছো। তো এখন পুকুর পাড়ত আসিয়া জারকিনের বান্ধন টান্ধন সব খুলনু, খুলার পর এখন ঔষধ মিশ্রিত করার জন্য জল নেওছো, জল এই পুকুর পাড় থেকে জল নেওছো। এই জল নেওয়ার পর ওষুধগুলো ঢালি দিব, ঢালি দেওয়ার পর ভালোভাবে একটু ঝাঁকাই দেবো লা, দেওয়ার পর এখন স্প্রে করার উপযোগিতা হয়ে যাবে তখন আলা। তো এইরকম করিয়া স্প্রে করতে লাগে। তো বন্ধুরা, আজকের এই ছোট ভিডিও তৈরি করলাম একটু কিছুক্ষণের জন্য। তো না, যতটুকু কাজ করলাম ততটুকুর ব্লগ ভিডিও তৈরি করলাম। তো আপনারা সবাই ভালোবাসা দিবেন, like, comment, share অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আগামী দিনে দেখা হবে, ভালো থাকবেন।